লোম্বার্দিয়া ছিল ঈশ্বরের শহর, মিলানের হিংসুটে রাজকুমারী। এখানে জন্মানোর সাথে সাথেই শিশুরা হয়ে যেত অহংকারী লাল ফেরারি, আর শহরময় ভরে যেত গুচ্ছ গুচ্ছ গোলাপ। এই শহরেই লোহার পিঞ্জরে বন্দী ছিল ঋষি নীল তিমি। এখানেই ঝিনুক দম্পতি পুরস্কৃত হয়েছিল বিবাহ বহির্ভূত মুক্ত ফলানোর জন্যে। জাফরানি রিসোর্টো পছন্দ ছিল স্থানীয় ধর্মযাজকের, যার উড়ুক্কু শরীর দেখে বয়সী নারীরা হারিয়ে ফেলত কুমারিত্ব। শতবর্ষী পাবলোর মচমচে জুতোর শব্দে লোম্বার্দিয়া প্রতিবার হয়ে যেত ঐতিহ্যের প্রতীক। উক্ত সব সৌন্দর্য, উজালা উৎসব, উক্ত সব বাক্য এখন অশরীরী দানব করোনায় বিধ্বস্ত। শহরের অলিগলি ঘুরে বেড়ানো লোমশ বাদুরটি এখন অন্ধ ভিসুভিয়াস, অভিশাপ। বুদ্ধিহীন গণিকাদের কোমরের ভাঁজে ভাঁজে টিউলিপ গুঁজে দিয়েছিল যে পর্যটকদের দল, সেসব বেপরোয়া রাজনৈতিক খদ্দেররা সবাই এখন করোনা আক্রান্ত। লোম্বার্দিয়ার সবকটি উঁচু লাইট পোস্টের ফাঁক ফোকরে চলছে কালো চশমার অন্ধকার। মর্গের সারিবদ্ধ সব মৃত মানুষেরা নিঃশব্দ প্রার্থনায় ব্যস্ত তাদের নিবেদিত চিকিৎসকদের কাছে, যারা কাল্পনিক ঈশ্বর নয়, যারা পরীক্ষিত বাস্তবিক মানুষ, চাক্ষুষ্মান।